আহ শুরু হয়ে গেল চায়না বাঁধ দেখার পালা। তো আমরা একটা সিএনজিতে করে চলে আসলাম এনায়েতগঞ্জ থেকে, এনায়েতপুর থেকে চায়না বাঁধে। ভাড়া নিল তিনশো টাকা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
যমুনা নদী হয় না, তো আমরা দেখতে দেখতে প্রায় বাঁধের শেষের দিকে চলে আসছি। তারপরে হচ্ছে ওই যে ঠিক দূরে দেখা যাচ্ছে যমুনা ব্রিজ, চলমান রেল সেতুর কাজ এবং পুরোনোটা উভয় সেতুই দেখা যাচ্ছে এখান থেকে, যদিও ক্যামেরায় অতটা ক্লিয়ার না। আর ঠিক সামনেই হচ্ছে চায়না বাঁধের ইন্ড, ওই পাশ থেকে একটা ক্যানেল আছে ছোট, ঠিক ওই পাশেই হচ্ছে industrial area, already like E P Z আর কি, কাজ চলতেছে, কাজ চলমান। পার হয়ে সম্ভবত নৌকা পার হয়ে ওই পাশে যাওয়া যায়। প্রচন্ড মানুষ হয় এখানে বিকেল বেলা, সারাদিনে মানুষ হয়, তবে বেলা বাড়ার সাথে সাথে মানুষের আনাগোনা একটু বাড়ে, বিভিন্ন মানুষ এখানে সময় কাটানোর জন্য আসে। ঠিক যেমনটা আমরা পার্ক বিভিন্ন জায়গায় দেখে থাকি। সো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে।
তো বাঁধের এই পাশটা হচ্ছে বিস্তীর্ণ এলাকা জুড়ে চরাঞ্চলের মতো। আর বাঁধের কথা কি বলবো, আসলে বাঁধগুলো ঠিক যেমনটা হয়ে থাকে যমুনা নদীর পার ঘেঁষে বিশাল বড় একটা বাঁধ। যা চায়না বাঁধ কিভাবে নামকরণ হইলো সেটা আমি নিজেও জানি না। তবে এই পুরো এলাকাটাই হচ্ছে একটা চরাঞ্চলের মতো হয়ে গেছে আর বালিতে ভরাট। চরটাকে এখন যা বুঝতে পারলাম এখানে এখন ইপিজেড এর যে ঠিক যেমনটা বিসিক এরিয়াতে হয়, এখানে মেল ইন্ডাস্ট্রিজ হবে সম্ভবত। আর খুবই চমৎকার একটা জায়গা। মোটামুটি এখন এখানে টাইম পাস করার মতো সারা এলাকার মানুষ এখন দিন দিন জায়গা শূন্য হয়ে যাচ্ছে। মানুষ চায় একটু কোলাহল মুক্ত সময় কাটানোর জন্য, তো সেই কারণে এটা একটা বেস্ট জায়গা। ঠিক আমার এই বরাবরই হচ্ছে যমুনা সেতু। আর এই যে ছবি তোলা নিয়ে সবাই ব্যস্ত, মোটামুটি সবাই ব্যস্ত, সবাই পরিবার পরিজন নিয়ে যে যার মতো এখানে সময় পাস করতেছে, আহ কিছু আনন্দের মুহূর্ত কাটাচ্ছে। আর এইখানে চরের ভিতরে কিছু কিছু ঘর দেখলাম, সম্ভবত এগুলা আহ, কি বলে এই খামার বলা যায়, কিছুটা মহিষ গরুর খামার টাইপের। আর বিস্তীর্ণ এলাকা, বিস্তীর্ণ এলাকা জুড়ে। আর পাশেই হচ্ছে ওই পাশে কিছু নতুন আহ মিল ফ্যাক্টরির কাজ হচ্ছে এখানে। পারাপার হচ্ছে এপার থেকে ওই পার, জনপ্রতি হচ্ছে দশ টাকা করে। তো আমরা এই দিক দিয়ে আসছিলাম, এখন যাচ্ছি ওই পারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই মেঘাচ্ছন্ন আকাশে ঘুরে ঘুরে বৃষ্টির মধ্যে চলে আসলাম রবীন্দ্র কাচারি বাড়িতে। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় আহ দিরলুবা নামক স্থান থেকে মাত্র দুই তিন মিনিটের রাস্তা, অটোরিকশায় করে ভাড়া হচ্ছে পাঁচ টাকা। আর চলে আসলাম। আজকে আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে। আমরা পাবনা থেকে আসার সময় বৃষ্টি পাইছিলাম, আর ওয়েদার কন্ডিশন আগে থেকেই জানতাম যে বৃষ্টি, তারপরেও আল্লাহর উপর ভরসা করে আমরা আসছি। আর এই ভিডিওগুলো কেমন জানি রিদম নাই, মানে রিদম পাইতেছি না ভিডিওগুলোতে, তবে চেষ্টা করতেছি ভালো একটা ভিডিও করার জন্য। আর এই হচ্ছে কাচারি বাড়ি। তো ওনাদের আহ সামনে পুরোটাই হচ্ছে বাগান। আর তো টিকিট হচ্ছে বাংলাদেশিদের জন্য জনপ্রতি তিরিশ টাকা, আর ফরেনারদের জন্য তো বহির্বিশ্বের অন্যান্য দেশ থেকে যারা আসবেন তাদের জন্য হচ্ছে দুইশো টাকা পার পারসন। সো এটা হচ্ছে জাদুঘর। তো ধীরে ধীরে জাদুঘরের দিকে এগোচ্ছি, দেখি সম্ভবত এখন বন্ধ, যেহেতু আজকে শুক্রবার, খোলা না থাকতে পারে। তো এই হচ্ছে জাদুঘর, তার পাশে হচ্ছে মিলনায়তন, আর এই হচ্ছে মূল ফটকের সামনের অংশ। পাশে হচ্ছে রবীন্দ্র কোণা। আর বৃষ্টিতে প্রায় ভিজে যাচ্ছি বলা চলে। আর যারা কষ্ট করে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে হলে ফলো করবেন। আপনাদের জন্য একটু ভালো করার চেষ্টা। এরিয়াটা মোটামুটি বেশ বড় সড়ো বলা যায়, গার্ডেনটা খুব সুন্দর। তবে আর এটা হচ্ছে পিছনের দিক।
খোলা মনে হয় খোলা, কিন্তু বারান্দা আছে।
বৃষ্টি বেজারাতে চলে যেও না। আহ এই পাশে হচ্ছে বারান্দা। তো আমরা মোটামুটি জাদুঘরটা ঘুরে দেখলাম, যেহেতু বন্ধ তাই ভিতরে প্রবেশ করা পসিবল না। তো এই হচ্ছে এই পাশের অর্থাৎ বারান্দা, এটা হচ্ছে মিলনায়তন। পাশে কিছু আছে।